পল্লীবন্ধু হোসাইন মোহাম্মদ এরশাদের হাতে গড়া উপজেলা পরিষদের পরিপূর্ণ বাস্তবায়নের দাবিতে সুনামগঞ্জে গণমিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। উপজেলা পরিষদ দিবস উপলক্ষে নতুন বাংলাদেশের স্থপতি পল্লীবন্ধু আলহাজ হোসাইন মোহাম্মদ এরশাদের হাতে গড়া উপজেলা পরিষদের পরিপূর্ণ বাস্তবায়নের দাবিতে সুনামগঞ্জে গণমিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সদস্য সচিব ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনে লাঙ্গল প্রতীকের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী ও জেলা জাতীয় পার্টির সদস্য সচিব অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেলের নেতৃত্বে শহরের উকিলপাড়াস্থ দলের কার্যালয়ের সামনে থেকে গণমিছিলটি বের হয়। মিছিলটি শহরের ট্রাফিক পয়েন্ট, কালীবাড়ি, বক পয়েন্ট হয়ে উকিলপাড়াস্থ প্রেসক্লাবে এসে এক আলোচনা সভায় মিলিত হয়। জেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক নজির হোসেন মাস্টারের সভাপতিত্বে ও জেলা জাতীয় পার্টির সদস্য এমদাদুল হক দিলরব ও হুমায়ুন রশিদের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জেলা জাতীয় পার্টির সিনিয়র সদস্য বীর মুক্তিযোদ্ধা ও সাবেক ভিপি সাইফুর রহমান শামছু। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সদস্য সচিব, সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনে লাঙ্গল প্রতীকের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেল। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জাতীয় কৃষক পার্টির কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি ডাক্তার আব্দুল আওয়াল, জেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক গোলাম হোসেন অভি, জামালগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সভাপতি এ এইচ ফারুক আহমদ, দোয়ারাবাজার উপজেলা জাতীয় পার্টির সাংগঠনিক সম্পাদক নূর হোসেন, শান্তিগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সভাপতি হারুন মিয়া প্রমুখ। সভায় প্রধান বক্তা সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সদস্য সচিব সুনামগঞ্জ চার সদর ও বিশ্বম্ভরপুর আসনে লাঙ্গল প্রতীকের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেল বলেছেন, আমাদের নেতা জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ হোসাইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে উনিশশো বিরাশি সালে রাষ্ট্র ক্ষমতায় আসার পর উনিশশো চুরাশি সালে বিকেন্দ্রীকরণের মাধ্যমে জেলা থেকে উপজেলা পরিষদ গঠন করা হয়েছিল। এখন আবারও এই উপজেলা পরিষদ সংস্কার নিয়ে যারা কথা বলছেন তাদের মনে রাখা উচিত।
স্লোগানে মুখরিত হয়েছিল সুনামগঞ্জের প্রতিটি ক্ষণ।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। জহুর ভাই, সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির অন্যতম নেতা জনাব মাসুক রানা।
আব্দুল মজিদ সাহেবের ছেলে নাজমুল হুদা ভাই, আমরা সামনে
জনাব গোলাম হোসেন আবিদ।
মঞ্চে আসন সদস্য জনাব ওমর ফারুক আসন গ্রহণ করবেন। জনাব আব্দুল মালেক আসন করবেন।
একটা মিনিট, একটা মিনিট ভাই।
আহ্বান জানাচ্ছি।
প্রিয়
আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং আরো সিনিয়র নেতৃবৃন্দ।
ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত ছিল আমাদের পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত উপজেলা উপজেলা দিবসের উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভায় একটা কথা বলে আমি শেষ করে দিতে চাইবো, বেশি দীর্ঘ করব না। বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত ছিল উপজেলা গঠন। এই উপজেলা গঠনের মাধ্যমে তৃণমূল পর্যায়ে প্রতিটা মানুষের কাছে সরকার পৌঁছে যেতে পারছে, রাষ্ট্র পৌঁছে যেতে পারছে। মানুষ ঘর থেকে বের হয়ে রাষ্ট্রে পাইছে, তার একটা প্রয়োজন, তার একটা দরকার, তার একটা সমস্যা এই উপজেলার মাধ্যমে সবকিছু সমাধান করতে পারছে। পরবর্তীতে বিভিন্ন সরকার তাদের নিজস্ব স্বার্থ হাসিলের জন্য এই উপজেলাটারে বাতিল করে দিছে। আজকে আমরা বিভিন্ন টিভিতে, সমাবেশে, টকশোতে ওনাদের কাছ থেকে আমরা দেখি ওনারা বিকেন্দ্রীকরণ করবেন। আরে ভাই, বিকেন্দ্রীকরণ তো আজকে থেকে ত্রিশ বছর আগে আমার চ্যানেলের প্রেসিডেন্ট দিচ্ছেন।
হুসেইন মোহাম্মদ এরশাদ আজকে নাই। তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন বুঝতে পেরেছিলেন এই দেশের মানুষের শত্রু কারা, তাই তিনি প্রশাসনকে বিকেন্দ্রীকরণ করছিলেন। আজকে তারা সংস্কারের কথা বলে।
মার্কা আছে, মার্কা কোন মার্কা, কোন মার্কা, প্রার্থীকে প্রার্থীকে।
আমরা আগামী নির্বাচনে আমাদের সুনামগঞ্জ চার আসনে আমাদের সাবেক এমপি জনাব আব্দুল মজিদ মাস্টার সাহেবের সুযোগ্য পুত্র জনাব অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেলকে আমরা লাঙ্গলের প্রার্থী হিসেবে দেখতে চাই।
করার জন্য অনুরোধ করছেন, আমরা সংক্ষিপ্ত করব। মঞ্চে অনেক বক্তা আছেন, বক্তব্য দেওয়ার অনেক সময় রয়েছে। ইনশাআল্লাহ আমরা বক্তব্য দেব মাঠে ঘাটে, বালুর মাঠে।